jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 26শে ডিসেম্বর 2024 কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠান দেখতে দেখতে সারদা মায়ের কথা খুব মনে পড়ছিল। সারদা মা বলেছিলেন, এই জগতে সবাই তোমার আপন, এমনকি বনের পোকাটি পর্যন্ত তোমার আপনার জন। সকলকে নিয়ে সকলের সাথে জীবন কাটাতে হবে। ঠিক ধরেছেন, কলকাতা প্রেস ক্লাবে এই ঠিক এই রকম আয়োজন। বছরের শেষ কটা দিন জনগণের সবার সঙ্গে মিলিয়ে দেবার সপ্তাহ। চলুন আমরা চোখ রাখি। আলোচনা চক্র চলছিল, ওদের জীবনের কথা বলছিল। চোখ রাখি নৃত্যেরও তালে তালে। কি অনন্য প্রয়াস।
तू जो नहीं तो मेरा ये मन है बंजर ज़मीन, सूखी रेत जैसी हूँ मैं, तू है नमी। तू जो नहीं तो मेरा ये मन है बंजर ज़मीन। खामोश इन खलाओं से तेरी सदाएं आती है, सजदे में सर झुकाऊं मैं तेरी दुआएं आती है। मेरी जिंदगी क्या है, तेरी ही तो अमानत है, चाह कर भी ना बुझेगी जन्मों की जो चाहत है। ओ पिया मेरे प्यार की धुन, मेरे ढोलना, मेरी चाहते तो फिजा में बहेगी, जिंदा रहेगी होके फना। আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।
চলুন আস্তে আস্তে মেলায় ঘুরি। মঞ্চে তখনও নৃত্যের তালে তালে প্রোগ্রাম চলছে। অগণিত মানুষ।
ভিড় করেছিলেন কলকাতা প্রেস ক্লাবে। স্মারক ও শংসাপত্র প্রদান।
একটা কাপ আছে একটা। অনেক ধন্যবাদ। এবার একটি সবাই মিলে। এবার আপনি নামগুলো বলতে থাকুন। দীপঙ্কর কুমার ভট্টাচার্য, তিনি তুলে দিচ্ছেন। বিশ্বজিৎ, রিসেন, এখানে সামনে সামনে করে রিসেন, আপনাদের সঙ্গে আমাদের একটা সংযোগ তৈরি হলো। এই সংযোগ দীর্ঘজীবী হোক, সমাজের আরও সমস্ত স্তরে এই সংযোগ বৃদ্ধি পাক। মানুষকে বোঝার, সমস্ত ধরনের মানুষ, সমস্ত ধরনের মানুষের সঙ্গে একটা যোগাযোগ নিবিড় করলে তাহলে সমাজ সভ্যতা এগিয়ে চলে। আমাদের দুর্ভাগ্য যে আপনাদের দীর্ঘদিন ধরে সমাজে
পাহাড় থেকে সমতলে নেমে যারা গান গাইলেন, নৃত্য পরিবেশন করলেন, চলুন তাদের অনুষ্ঠানে চোখ রাখি।
जान में तेरी जान है, ओ साथी मेरे, मेरी दुनिया है।
27 তারিখ কলকাতার মেয়ো রোডের বিপরীতে কলকাতা প্রেস ক্লাবে চলে আসুন। আপনারা দেখছেন jonorob media.